বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল মুমিনুন একত্রিশ আয়াত থেকে বাংলা অনুবাদ শুরু করছি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। অতঃপর অন্য এক সম্প্রদায় আমি তার স্থলাভিষিক্ত করেছিলাম এবং তাদেরই একজনকে তাদের মধ্যে রসুল রূপে প্রেরণ করেছিলাম, এই বলে যে তোমরা আল্লাহর বন্দেগী করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো মাবুদ নেই, তবুও কি তোমরা ভয় করবে না? তার সম্প্রদায়ের প্রধানরা যারা কাফের ছিল, পরকালের সাক্ষাৎকে মিথ্যা বলত এবং যাদেরকে আমি পার্থিব জীবনে সুখ স্বাচ্ছন্দ্য দিয়েছিলাম, তারা বলল, এ তো আমাদের মতোই একজন মানুষ বই নয়, তোমরা যা খাও সেও তাই খায় এবং তোমরা যা পান করো সেও তাই পান করে। যদি তোমরা তোমাদের মতোই একজন মানুষের আনুগত্য করো, তবে তোমরা নিশ্চিত রূপেই ক্ষতিগ্রস্ত হবে। সে কি তোমাদেরকে এই ওয়াদা দেয় যে তোমরা মারা গেলে এবং মৃত্তিকা ও অস্থিতে পরিণত হলে তোমাদেরকে পুনর্জীবিত করা হবে? তোমাদেরকে যে ওয়াদা দেয়া হচ্ছে তা কোথায় হতে পারে? আমাদের পার্থিব জীবনেই একমাত্র জীবন, আমরা মরি ও বাঁচি এখানেই এবং আমরা পুনরুত্থিত হব না। সে তো এমন এক ব্যক্তি নয় যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করেছে এবং আমরা তাকে বিশ্বাস করি না। তিনি বলল, হে আমার পালনকর্তা, আমাকে সাহায্য করো, কারণ তারা আমাকে মিথ্যাবাদী বলছে। আল্লাহ বললেন, কিছু দিনের মধ্যে তারা সকালবেলায় অনুতপ্ত হবে। অতঃপর সত্য সত্যই এক ভয়ঙ্কর শব্দ তাদেরকে হতচকিত করল এবং আমি তাদেরকে বার্তা তাড়িত আবর্জনা সাদৃশ করে দিলাম। অতঃপর ধ্বংস হোক পাপী সম্প্রদায়। এরপর তাদের পরে আমি বহু সম্প্রদায় সৃষ্টি করেছি। কোনো সম্প্রদায় তার নির্দিষ্ট কালের অগ্রে যেতে পারে না এবং পাশ্চাত্যও থাকতে পারে না। এরপর আমি একাদিক্রমে আমার রসুল প্রেরণ করেছি। যখনই কোনো উম্মতের কাছে তার রাসূল আগমন করেছে, তখনই তারা তাকে মিথ্যাবাদী বলেছে। অতঃপর আমি তাদের একের পর এক ধ্বংস করেছি এবং তাদেরকে কাহিনীর বিষয়ে পরিণত করেছি। সুতরাং ধ্বংস হোক অবিশ্বাসী অবিশ্বাসী। অতঃপর আমি মূসা ও হারুনকে প্রেরণ করেছিলাম আমার নিদর্শনাবলী ও সুস্পষ্ট সনদ সহ ফেরাউন ও তার আমাত্যদের কাছে অমাত্যদের কাছে। অতঃপর তারা অহংকার করল এবং তারা উদ্ধত সম্প্রদায় ছিল।
তারা বলল, আমরা কি আমাদের মতোই এই দুনিয়ায় এই দুই ব্যক্তিকে বিশ্বাস স্থাপন করব, অথচ তাদের সম্প্রদায় আমাদের দাস? অতঃপর তারা উভয়কেই মিথ্যাবাদী বলল, ফলে তারা ধ্বংসপ্রাপ্ত হল। আমি মূসাকে কিতাব দিয়েছিলাম যাতে তারা সৎপথ পায়, এবং আমি মরিয়ম তনয় ও তার মাতাকে এক নিদর্শন দান করেছিলাম এবং তাদেরকে এক অবস্থানযোগ্য স্বচ্ছ পানি বিশিষ্ট টিলায় আশ্রয় দিয়েছিলাম।